মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স। 24-এর গণঅভ্যুত্থানে সেই ছাত্র জনতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী একত্রিত হয়ে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আমাদের সেই প্রিয় নেত্রী আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করছে। যারা 1971 সালে রাজাকারের ভূমিকায় ছিল, তাদেরকে কি নতুন করে দেখার আছে আপনাদের? এই মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স দিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে, বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সহযোগিতা নিয়ে আমরা সার্বক্ষণিকভাবে কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে বিশেষ করে পল্লবীর বিভিন্ন এলাকায় অনেক মাদক ব্যবসায়ীকে অ্যারেস্ট করা হয়েছে। সে অ্যারেস্ট করে তাদেরকে সাজাও প্রদান করা হয়েছে, কিন্তু আমাদের কোথাও কোথাও এখনো সেই দুর্বল আইন রয়ে গেছে। সে আইনের দুর্বলতার কারণে সেই অসাধু মাদক ব্যবসায়ীদেরকে তারা বেশি দিন জেলখানায় থাকতে হয় না। তারা কেউ এক সপ্তাহ, কেউ এক মাস, কেউ 1.5 মাস, কেউ 2 মাস পরে আবার বের হয়ে এসে সেই মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে যায়। এবং সেই মাদকের ভয়ানক রূপের কারণে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ তারা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আমি এই জন্য আমি আপনাদের যারা এখানে মুরব্বিয়ান রয়েছেন, আমার পিছনে আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, আমার সামনে রয়েছেন, আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। কারণ সামাজিক যেই নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনার পরিবারকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আমি একা কখনোই কিছু করতে পারবো না। 24-এর গণঅভ্যুত্থানে সেই ছাত্র জনতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, এদেশের সাধারণ মানুষ একত্রিত হয়ে ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আজকে 5ই আগস্টের পরে আজকে অনেক দু একটি রাজনৈতিক দল, ইসলামিক দল, তারা নতুন নতুন কর্মপরিকল্পনা দেখাচ্ছে। যাদেরকে আমরা 1971 সালে দেখেছি, যারা 1971 সালে রাজাকারের ভূমিকায় ছিল, তাদেরকে কি নতুন করে দেখার আছে আপনাদের? আমি সতর্ক করছি, সিদ্ধান্ত আপনাদের। যারা ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে, এই জান্নাতের টিকিটের উপরে যাদের আপনারা কেউ যদি এক সেকেন্ডের জন্য বিশ্বাস আনেন, আপনার ইমান নষ্ট হয়ে যাবে।
যারা কি বলে শুনেছেন যে নামাজ, রোজা, হজ, যাকাত এটা তো আমাদের জন্য ফরজ, তার চেয়েও নাকি বড় ফরজ হচ্ছে ওই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। এইভাবে তারা বলে। আমি শুধু আমার যারা ধর্মপ্রাণ মুসলমান রয়েছেন, আমি আপনাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে সতর্ক করা। আমি কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কথাগুলো বলছি না। আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মাতা, বাংলাদেশের আপসীর নেত্রী, যিনি বাংলাদেশ ছেড়ে কোথাও যাবেন না, এই কথাটি বাংলাদেশের মানুষের কাছে তিনি বারংবার বলেছেন। ওই স্বৈরাচার এরশাদ তাকে বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের প্রিয় নেত্রী ওই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সংগ্রাম করে 90-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। এবং এই দীর্ঘ 17 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মিথ্যা মামলায় তিনি দীর্ঘ প্রায় 7 বছর কারা অন্তরীণ অবস্থায় ছিলেন। এই 7 বছর কারান্তরীণ অবস্থায় থাকতে গিয়ে তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি মানসিকভাবে কিন্তু এতটুকু ক্ষান্ত হননি। মানসিকভাবে কিন্তু তিনি এতটুকু, মানসিকভাবে তার যে শক্তি, সেটা কিন্তু তিনি অটুট রেখেছিলেন। এবং এই দীর্ঘ পথ চলায় তিনি বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি নিরলসভাবে পরিশ্রম করেছেন, সংগ্রাম করেছেন। আমাদের সেই প্রিয় নেত্রী আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করছে। তিনি অসুস্থ হয়ে বেশ কয়েকদিন ধরে হসপিটালে ভর্তি রয়েছেন। সারা বাংলাদেশের মানুষ আজকে দল মত সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশের যে অভিভাবক এবং বাংলাদেশের মানুষের কাছে তিনি কত জনপ্রিয়, তার জন্য সারা বাংলাদেশের মানুষ দোয়ার আয়োজন করছে, কেউ হয়তোবা নামাজ পড়ে দোয়া করছে, কেউ হয়তোবা প্রিয় নেত্রীর সুস্থতার জন্য রোজা রাখছে। এবং আজকে দেখেন বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো সকল দ্বিধাদ্বন্দ্বের ঊর্ধ্বে গিয়ে তারা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করছেন এবং তিনি যে বাংলাদেশের সবার অভিভাবক, এটি আমরা ইতিমধ্যে বাংলাদেশের মানুষের কাছে সেটি প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের সেই প্রিয় নেত্রীর জন্য আজকে সারাদিন ধরেই আমরা সকল কর্মসূচি বাতিল করে দিয়েছি। আমরা সারাদিন ধরে আমাদের প্রিয় নেত্রীর জন্য বিভিন্ন জায়গায়, মসজিদ, মাদ্রাসায়, কোথাও খোলা ময়দানে, এখন যেমন রাত্র প্রায় 9টা বাজে, আমরা এখনো দোয়ার জন্য আমার এই এলাকার নির্বাচনী এলাকার সকল বাবারা, মায়েরা, বোনেরা, মায়ের ভাইরা রয়েছেন, সকল উপস্থিত হয়েছে। আমরা তার জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে যাতে আবার ফিরিয়ে আনেন। আল্লাহ যদি আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে ধানের শীষের প্রতীকে নির্বাচিত হই, আমি প্রথমেই বলেছি আমি কোনো নেতা হিসেবে আপনাদের কাছে আসি নাই। আমি আপনাদের এলাকার সন্তান, ভাই এবং বন্ধু হিসেবে আপনাদের সাথে মতামত নিয়ে, আপনাদের সাথে পরামর্শ করে আপনাদের নিজ নিজ এলাকার যে সমস্যাগুলো রয়েছে, আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, বদ্ধপরিকর প্রত্যেকটি সমস্যা সমাধানের জন্য। আমার এই নির্বাচনী এলাকায় আমাদের উর্দুভাষীদের বৃহৎ একটি জনগোষ্ঠী রয়েছে। আমার এই নির্বাচনী এলাকায় বৃহৎ এলাকা জুড়ে আমাদের নিম্ন আয়ের মানুষ বসবাস করে এবং সেই মানুষগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেই মানুষগুলো প্রতি মুহূর্তে উচ্ছেদের আতঙ্কে ভোগে এবং সেই উচ্ছেদের আতঙ্কে যাতে ভবিষ্যতে ভুগতে না হয়, সেই আতঙ্ক দূর করার জন্য ইতিমধ্যে আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার এই উর্দুভাষীদের বৃহৎ জনগোষ্ঠী, আমার এই নিম্ন আয়ের মানুষগুলোর জন্য, তাদের স্থায়ী পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলেছি যে আল্লাহ যদি আমাকে এবং আমার দল বিএনপিকে আগামীর ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমি সবার আগে আমার সেই সকল নিম্ন আয়ের মানুষ, এবং আমার সেই সকল উর্দুভাষীদের জন্য স্থায়ী পুনর্বাসন নিশ্চিত করব ইনশাল্লাহ। যেখানে যেখানে উঠান বৈঠক করেছি, মতবিনিময় সভা করেছি, প্রত্যেকটি জায়গায় দেখেছি যে অধিকাংশ জায়গায় আমাদের সন্তানদের শিক্ষার আলো এখন পর্যন্ত পৌঁছায়নি। আমি সেই জন্য ইতিমধ্যে আগামী কিছুদিনের ভিতরেই আপনাদের কাছে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কি পরিকল্পনা রয়েছে এবং আমাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য কি কি পরিকল্পনা রয়েছে, আমি হয়তো এখন আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিয়ে যাব, কিন্তু বৃহৎ পরিসরে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে উপস্থাপন করবেন। যারা অর্থের অভাবে আমাদের বয়োবৃদ্ধ বাবা মাদের কিংবা আমাদের গর্ভবতী নারীদের কিংবা শিশুদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারছে না, আমি সেই সকল এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করে, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করে আমি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই। নিম্ন আয়ের মানুষ এবং মধ্যবিত্ত পরিবার, তাদের প্রত্যেকের পরিবারের কাছে আমরা একটি করে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। আমরা কিন্তু আর সামনে রেশন কার্ড কিংবা ওই টিসিবির যে দাঁড়িয়ে যে লাইন ধরে যে পণ্য দিতে হয়, নিতে হয় আপনাদের, আমরা সেইগুলো আর দিব না। ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের ঘরে আপনাদের প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা কিংবা আপনাদের যে মৌলিক চাহিদাগুলোর ভিতরে অন্যতম চাল, ডাল, তেল থেকে শুরু করে সেই মৌলিক চাহিদাগুলো এবং আমাদের দারিদ্রতা দূরীকরণের জন্য আমরা ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবারের কাছে সেই সকল সামগ্রী আমরা পৌঁছে দিতে চাই। আমাদের যারা মায়েরা রয়েছেন, নারীরা রয়েছেন, আমাদের যারা শিশুরা রয়েছে, তাদেরকে সবার আগে আমরা নিরাপত্তা নিশ্চয়তা দিতে চাই এবং আমাদের নারীদের যে ক্ষমতায়ন, আমাদের নারীদের যে সম অধিকার নিশ্চিতকরণের মাধ্যমে আমাদের পুরুষ এবং নারীদের সম অধিকার আমরা নিশ্চিত করতে চাই। আমরা ওই শিক্ষিত বেকার যুবক এবং যুবতীর জন্য অগ্রাধিকার ভিত্তিতে সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি ব্যবস্থা আমরা ইনশাল্লাহ নিশ্চয়তা প্রদান করব। পাশাপাশি আমাদের যারা শিক্ষার আলো যাদের কাছে ঠিকমতো পৌঁছায়নি, কিন্তু তাদের একটি কর্মসংস্থান অনেক বেশি জরুরি দরকার, তাদের জন্য কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে, ভোকেশনাল প্রশিক্ষণের মাধ্যমে এবং তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তাদেরকে সুপ্রশিক্ষিত করে আমার এই পল্লবী, রূপনগর এই দুটি থানায় এবং আমার এখানে আটটি ওয়ার্ড রয়েছে, প্রশাসনিক চারটি, সাংগঠনিক চারটি, এই আটটি ওয়ার্ডের আমরা প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ করে আগামী 6 মাসের জন্য একটি কর্ম পরিকল্পনা হাতে নিতে যাচ্ছি। সকলে কিন্তু ক্ষমতায় আসার পরে সমস্যার সমাধান করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রহমতে আমি আপনাদের প্রত্যেকটি পাড়া মহল্লায় গিয়ে আমার এরকম একটি মোটা ডায়েরি আছে, সেই ডায়েরিগুলো আমি প্রত্যেকটি লিপিবদ্ধ করছি এবং এই সমস্যাগুলো বই আকারে আমার কাছে তৈরি করে আমার কাছে আসবে। সেই বইগুলো দেখে নির্বাচনের পরে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, তাহলে প্রথম দিন থেকে এই সমস্যাগুলো আমরা সমাধানের জন্য দ্রুত কার্যকর করার জন্য আমরা পদক্ষেপগুলো নিতে পারবো।